আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে ওই কয়টা, 11:30 মতো বাজে। রান্না করতে আসছি। আজকের ব্লগটা এই দুপুরে রান্না থেকে শুরু করলাম। তো আজকে কি কি রান্না হবে তো সেইগুলা থেকেই শুরু করি ভিডিওটা, দেখা যাক কত দূর সারাদিনে ভিডিও করতে পারি। তো সামিরা আমাকে কাজে হেল্প করে দিচ্ছে। তো সামনের ক্যামেরাতে একেবারেই খারাপ আসছে, অন্ধকার আসছে। দেখি মাছই আমার খাল করতেছে, এখানে মাছ ভিজায় রাখছি, ওই মাছই এসে আমার মুখে পড়তেছে। তো পিছনকার ক্যামেরা দিই। তো এই যে এখানে হলো মাছ ভিজায় রাখছি, এই মাছ ভিজায় রাখছি, এখানকার এই মাছই আমার মুখে যায় বসছে। মাছগুলা কালকে একবারে রাখা হয়েছে, একটু অল্প অল্প করে রাখবো তো, কারণ এত মাছ তো একবারে রান্না করা যায় না। তো সেই জন্যই ওইভাবে রাখছি যে মাছটা এরলে বরফ থেকে ছাড়লে তারপরে হইলো জায়গায় জায়গায় করে রাখবো। দেখি তুমি কি খেলা করছো? তাড়াতাড়ি কাজ করো। সেই কখন দিছি এই চাল কুমড়ো কুটতে, যে তাড়াতাড়ি এরা কুড়ে দাও, ভাজি করব। আজকে হলো দুপুরে রান্না করব। এই যে মাছ, এগুলা রান্না করার জন্য নিলাম। এগুলা দিয়ে এই যে এখানে হলো ইয়ে আছে বেগুন, সাজনের ডাঁটা আর আলু দিয়ে মাছ রান্না হবে। মশলা বাটতে হবে, মশলা নাই। এই যে মশলা বেটে নিব। আর তুমি এই ভাজিটা তাড়াতাড়ি ইয়ে করে দাও, এটুকুই আর আছে নাকি আর অল্প আছে? এটুকু কুড়ে দাও। এটা কুড়ে ভাজি করলে বেশি চিকন হয় আর বেশি মজা লাগে। তাড়াতাড়ি করো। কই গেল সব? সব রুমে রুমে ফ্যান চলছে, মানুষ নাই একটাও। আচ্ছা, আমি হলো মাছটা ধুয়ে নিই, তরকারিটা ধুয়ে নিই, রান্না বসাই দিই। যখনই বাড়িতে মেহমান আসে তখনই তাদের খাবারের জন্য রান্না বাড়াটাই বেশি করা হয়। তো বাহিরের কাজকাম অত বেশি করা হয় না, এই জন্য অত বেশি মানে ভিডিও তো করতে পারি না। বাড়িতেই শুধু রান্না বাড়া, তাদের সঙ্গে গল্প করা, আনন্দ করা, এগুলোই করা হয়। আর মেহমান যখনই চলে যায় তখনই মনটা অনেক লাগে। তো এই যে মানে ভাবি তো মৌয়ের স্কুলের উদ্দেশ্যে আসতো, এখন তো স্কুলের কাজ শেষ, এখন তার কলেজ জীবন শুরু। তো এখন আর এই রূপপুরে কোনোদিন আসবে কিনা ঠিক নাই। আর যদি ভাবিরা সম্পর্ক রাখে আমাদের সঙ্গে তাহলে হয়তো আসতে পারে। আর আমাদের জয়পুরহাট তো মামার বাড়ি আছে, আমরা মামার বাড়িতে বেড়াইতে গেলে অবশ্যই আমরা মৌদের বাড়িতে বেড়াইতে যাব। কিন্তু ভাবিদের তো এখানে আপনজন কেউ নাই, আমরাই আত্মীয়, তাই মানে এই জন্য আসা যাওয়া ছিল, হয়তো আর কোনোদিন আসবে কিনা ঠিক নেই। ওর মধ্যে কি আছে দেখি আগে, দাঁড়াও।
আম কাটতে পারবে।
আম, সরে আম, আম রাখো এখানে। আমরা এখন বাদাম ভাজছি, বাদাম ভাজা খাবো।
এটা তো মুছে।
একটু মুছে নাও। পারবে না উঠাতে? গরম, সাবধান ঝিলিক, সাবধান। এই যে বাদাম ভাজছি, দেখি একটু নাড়াচাড়া দিয়ে দাও। বাদাম ভাজছি, বাদাম খাবো সবাই। এই আসো, নাও, এখানে আসো। যার যার খাবার ইচ্ছা আছে শেষে ভাবে নিচে বসে যাও। আমার সাওয়াল আসলো না এখনো। এই কোনে রাখছাও? এই জায়গাতে রাখো, নিচে। হয়েছে কি ভালোভাবে? এ আর একজন আবার খায় এর ভিতরেই রাখতেছে। নিচে রাখো, ফ্লোরে রাখো। আর নয়তো আমি কই, আমি বুদ্ধি শিখা দিই, দাঁড়াও। এই বুদ্ধিটাই ভালো হবে না। এর ভেতর খোসা রাখো। এবার খাও। এ ভাবি খান। এই খাবে না, আসো। তোমার কাকা এরকমই, খাবার শেষে যখনই অল্প হয়ে যায় তখনই কাড়াকাড়ি করিস, মানে যা স্বার্থ, যে যতটুকু কাড়াকাড়ি করি স্বার্থ করে লিয়ে খাতে পারে।
না, গ্যাস বাড়ি যাবেন খালি।
ভাবি খালি গ্যাস বাড়ি যাবে না, এই জন্যই তো ভাবি খাবি না। এখন বাজে সকাল 10টা, আর ভাবিরে আজকে সকালবেলা খাবার দিছি সকাল 10টার সময়। আজকে ভাবিরা চলে যাবে, আর থাকবে না। কালকে তো জোর করে রাখছিলাম, আজকে আর রাখতে পারবো না। কালকে যায় ভর্তি করবেন না মৌকে? কালকে শনিবার ছুটি না?
তো আজকে সকালবেলা রান্না করছি এই যে শাক ভাজি আর মাছের তরকারি। তাহিদ কোনে গেছে? ভাত খাবি না? আজকে শুক্রবার, আমার মনেই নাই। তাহিদে খালি ঘুমের ঘরে গুতাচ্ছি, এই ওটে কোটে স্কুলে যাবো না, কয়া শুক্রবার। থালি তো ভালো, থালি আজ ঘুম পারো। তাও 9:30 পর্যন্ত ঘুম পাড়ছে। তো ওসিকে কয়টুক ভাত দিছেন?
বাতে খায় দাও।
ওইটুক ভাত খালে কি শরীর মোটা হবে না? দাদা তাহিদ মোটা কত। তা আমরা সবাই এখন খেয়ে নিই। আমি তাহিদ, তাহিদ কোথায় গেছে ডাকি আনি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভাবির আবার রেডি হবে। 11টায় ট্রেন,
11টা 20।
11:20-এ রাইট টাইমে ঢুকবে না, দেরিও হতে পারে, না ট্রেন রাইট টাইমে ঢোকে না।
এই 5-10 মিনিট দেরি হয়, আবার একটু আসে।
তো মেহমান রেডি, মেহমান আসলো আবার গিয়া যাচ্ছে।
কটা বাজে গেছে?
কয়টা বাজে? আমি
10:30 বাজে।
তার একটু পরেই যেতেন।
11টা 20-এ ট্রেন।
ট্রেনের ওই যা স্টেশনে কিন্তু আবার যায় 10 মিনিট 20 মিনিট বসে থাকা ভালো। এই ওর আইসক্রিমটা দাও।
যান দেখি শুনে যান। এক সেট করে কাপড়,
ভাবি তো তাই এতদিন এই মোর উসিলাত আসতো, আর কি আসবে নাকি কোনোদিন আল্লাহ জানে। আসো,
এক সেট করে কাপড় নিয়ে আসিস।
ওর ভিতরে রাখলে তো ওইটা ই হয়ে যাবে ভাবি, এখনই খাওয়া দেয়।
ওই দেন ফেলবি। ধরো ধরো ধরো।
আবার আসো। হ্যাঁ, আর আমরা তো তাও আমার মামার বাড়ি গেলে কোনোদিন না কোনোদিন যাবোই। আপনি আসেন। তাহিদের বন্ধু তো চলে যাচ্ছে।
ওই যে ওই ভিতর তো, হ্যাঁ
তাহিদ তার ভালো লাগছে না খারাপ লাগছে?
ওই ভিতর তো, ব্যাগের ভিতর।
রিক্সা আসছে তো, দাঁড়াবো? দাঁড়ান ভাই।
আগে তোমার আম্মুক বসতে দাও বাবু, তারপরে তুমি বসো। ভাবি বোরকাটা ঠিক করিলেন। আচ্ছা আসেন, আবার আসবেন কিন্তু, আবার যাওয়ার পর ফোন দিয়েন। এসেছিল, ভালোই লাগছিল। আর কোনোদিন আসবে কিনা ঠিক নাই, তাই না সামিরা? মেয়ে পড়তো স্কুলের ইয়েতে দরকারে আসতো, এখন আর কোনো দরকারও থাকলো না, আসবে কি না সেটা বলতে পারছি না। যদি আমাদের সঙ্গে সম্পর্ক রাখে আসতেও পারে, তাই না? আসবে, ওরাও আসবে, আমরাও যাব না তাওহিদ?
আমি বাটি আইসক্রিম খাবো। হ্যাঁ বাটি আইসক্রিম খাবো।
হ্যাঁ, বাটি আইসক্রিম খাবে? খাও গা, তোমার জিনিস তুমি খাবে, তাই আমি কি করব? শোনো বাবু, তোমার ভালো লাগছে? তোমার বন্ধু যে চলে গেল, ভালো লাগছে না? বাড়িটা ফাঁকা ফাঁকা। কও স্বামীরা, কেউ আসলে কিন্তু ভালো লাগে, মনে হয় যে বাড়ি ভর্তি মানুষ। আর যখন চলে যায় তখন আবার কিরকম লাগে, একেবারে খালি খালি লাগে, একা একা লাগে।
আচ্ছা দাও না
তুমি বার করো গা। কে? তুমি তো জানোই কোন জায়গায় আছে।
না মাছ বাইরে হয়ে যাবে।
যাও দেখো তোর আইসক্রিমটা কোথায়, বের করে দাও তো।
ফ্রিজের ভিতরে, ফ্রিজের ভিতরে।
ফ্রিজের ভিতরে? ফ্রিজের ভিতর থেকে কি বের করতে তুমি পারো না? মাছ বের হয়ে যাচ্ছে।
দে। হ্যাঁ।
ওই যে পাশে রাখো। হ্যাঁ, একটা কাজ করতে পারে না। মাছগুলো বের করা দরকার, সব বড় বড় কাগজে রাখা হয়েছে। এই মাছ তো থাকছেই না, পড়ে যাচ্ছে। এই মাছগুলো ফ্রিজ থেকে বের করলাম। এখানে হলো পাঙ্গাস মাছ আছে। তো পাঙ্গাস মাছগুলো একবারে সব এভাবে রেখে দেওয়া হয়েছে। তো ফ্রিজে এরকম বড় বড় করে রাখছি তো জায়গা হচ্ছে না, সব যখনই ফ্রিজে ঢাকনাটা আমি খুলছি তখনই সব পড়ে যাচ্ছে এক এক করে। তো এইগুলো সব পানির মধ্যে রেখে বরফটা ছাড়লে ছোট ছোট কাগজে করে রেখে দেব। এই যে এগুলো সব, এই যে খাওয়া দাওয়া শেষে সব আবার ঢেকে রেখে দিছি। এই খাবারই মানে যে খাবার আছে আমাদের দুপুরে হয়ে যাবে ইনশাল্লাহ। আরও ভাত টাত সব আছে, এই যে তরকারি থাকলো, শাক ভাজিও আছে, তারপরে গামলাতে ভাত আছে, প্রেশার কুকারে ভাত আছে, যে খাবার আছে আমাদের দুপুরে আবার হয়ে যাবে। কি খাচ্ছ তুমি? ছোট ছোট আম, আমগুলা কিন্তু অনেক মজার ছিল, তাই না? আর আছে না?
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এমন একটা লম্বা ঘুম দিছি যে উঠেই দেখি যে মানে মাগরিবের আজানের সময় হয়ে গেছে। তো তাওহিদও বাইরে মনে হয় খেলছে, তাই না? তাই তো নাই, তো আজান হবে একটু পরেই। আজকে বাড়িটা একেবারেই ফাঁকা ফাঁকা। আজ তোমার ভালো লাগছে? দুই দিন তো ময়ের সাথে খুব আড্ডা উড্ডি মারলে, গল্প করলে। তাওহিদ, তাওহিদ কোথায়? দেখছো তোমার আব্বু কি করেছে কাপড় চোপড় এগুলা ধোয়ার জন্য রাখছি। ওর একটা গেঞ্জি খুঁজে খুঁজে পাইনি, পরে সেই কাপড় চোপড় ওভাবেই আওলাইছে। আমাকে একটা দাও আম। নাই মিষ্টি কি খায় নিয়েছে তাওহিদ? অত জোরে দেওয়া আগে। এই যে এগুলো ছোট ছোট আম, অনেক মজার আম। এই আমগুলো হচ্ছে কালকে মা পাঠাইছে, ধুতে হবে বাবু, না ধুলে খাওয়া যাবে না। এটা ধুয়ে দাও। মিষ্টি ছিল দুইটা প্যাকেটে, তাহিদ খায় নেছে।
তুলবো কিভাবে?
ভাবছিলাম যে তোমাকে একটা দেব, তোলা যাবে না,
আর তোলা যাবে না, ভাঙা লাগবে।
গ্লাসই ভাঙা লাগবে না। এই তাওহিদ, তাওহিদ, বাইরে দেখেন প্রায় মাগরিবের আজানের সময় হয়ে গেছে। বাইরে বের করতে পারনি না? আচ্ছা থাক, আমি বের করছি। মাথায় হলো তেল নেব, তো তেলের বোতলটা নিয়ে যাই। এই যে প্যারাশুট তেল। এই তাওহিদ, তুমি মিষ্টি খায় নিছো? কোনে যাবে নামাজ পড়তে? কেন? আমি তো এই আমটা খাওয়ার জন্য বের করলাম।
সামিরা কই? সামিরা কার আমাকে ডাকছে কেন আপনার ভাই?
এই যে স্বামীরা জিনিস তো ই হচ্ছে না, ঘুম হচ্ছে না।
ঘুম হচ্ছে না? ঘুম হবে কি করি? 300 খান টাকা দিয়েছে তোমার।
আর ব্যাগের দাম তো নিলে 700 টাকা।
তো ওই 700 টাকা তো নিবি, বাদ বাকি টাকা তো বাপ হয়েছে কি দেখতি, বাদ বাকি টাকা তো বাপই দিবি।
হ্যাঁ, এই বিকাশ দেশারি অফিস বাপের টাকা।
300 খান টাকা দিস তাই তো কত না। পছন্দ হয়েছে?
ব্যাগের ডবল
হলুদ আর কালো,
ডবল সেন্টার, এই যে ডবল সেন্টার।
এই হলুদ কালারটা বাদে পাইলে না?
কেন এটি সুন্দর তো।
তোর বাপ কালো ড্রেস পরেছে, ব্যাগও কালো তাই আনাছে।
হ্যাঁ, সব কালো।
তারপরে
এই যে তারপরে ঘোরাঘুরি তোমার শুনে সাওয়ালের উপর তাই পাইনি পাতি হাতে দেখলে চলে গেছে আস্তে আস্তে আস্তে।
কিরকম আছে বাবু?
ভালো আছে।
একটু মোটা তাজা হয়েছে?
হ্যাঁ, মোটা
কালকে ফোন দিছি, সে বড় বড় চোখ করে তাকা আছে আমার দিকে।
ভালো মোটা হয়েছে।
ভালোই মোটা আছে। যাওয়া লাগবে, যাই আবার দেখে আসা লাগবে।
কাল যাবো আমার শুক্রবার শনিবার
যারা কাল শনিবার
কাল আছে।
জাতি কয়নি আমারে কবে?
তোমার ইচ্ছা।
এই যে আমার।
এ কি রে সামলাচ্ছে না, বার করতেছে, ক্যামেরায় ধরা পড়ে গেছে, কি যেন কোনো থইছে। আচ্ছা, আজকের এই সন্ধ্যা নিয়েই আমাদের শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।